নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গের Employment Bank এর তরফ থেকে প্রকাশিত হওয়া বিভিন্ন পোস্টের চাকরিতে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতায় মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক কিংবা গ্র্যাজুয়েশন পাস যারা করে রয়েছো, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি। চাকরি প্রার্থী ক্যান্ডিডেটরা তোমরা যারা চাকরি খুঁজছো তাদের জন্য আজকের এই ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো অবশ্যই বন্ধুরা এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবার জন্য অনুরোধ রইল। এবং বন্ধুরা চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো এবং তোমাদের গ্রুপ কিংবা বন্ধু বান্ধবদের মাঝে এ সংক্রান্ত বিষয় জানাতে কিন্তু একদমই ভুলবে না। তো বন্ধুরা এখানে তোমরা ছেলে এবং মেয়ে উভয়ই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এখানে কিন্তু বিভিন্ন রকম শিক্ষাগত যোগ্যতায় অ্যাপ্লাই করতে পারবে। নিয়োগের নোটিশ সহ অ্যাপ্লাই প্রসেস সহ সমস্ত রকম তথ্যটি কিন্তু তোমরা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবে। তো বন্ধুরা এখানে তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ যে ভিউ অ্যাডভার্টাইজমেন্টে ক্লিক করবে এবং তোমাদের কিন্তু এই পেজটিতে আসতে হবে, যা কিন্তু এখানে ব্যাংক সহ ছোট বড় আপডেট এই Employment Bank এর মাধ্যমে চাকরির নিউজ প্রকাশিত হয় এবং সেখান থেকেই কিন্তু সরাসরি অ্যাপ্লাইও করা যায়। তো বন্ধুরা এই জায়গায় অর্থাৎ এই পেজটিতে প্রত্যেক সপ্তাহে কিংবা প্রত্যেক মাসে এই পেজটি কিন্তু আপডেট হয়। এই তথ্যটি কিন্তু তোমরা ভালো করে মাথায় রাখো, অর্থাৎ নতুন নতুন চাকরির নিউজ কিন্তু তারা এই পেজটিতে
তারা প্রকাশ করতেই থাকে।
তো বন্ধুরা এই জায়গায় ক্লিক করলে তোমরা কিন্তু এই সমস্ত নোটিশগুলি কিন্তু ডাউনলোড করে নিতে পারবে। এখানেই থাকবে ফর্ম কিংবা apply link, সেখান থেকে কিন্তু তোমরা অ্যাপ্লাই করে নিতে পারবে। এই জায়গায় মূলত তোমাদের শুধুমাত্র ডেটগুলি রয়েছে, লাস্ট ডেট রয়েছে, তোমরা এগুলি দেখে নেবে। এরপর কোয়ালিফিকেশনের জায়গায় তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন পোস্টের ক্ষেত্রে প্রথম পোস্টটি এখানে তোমরা দেখতে পাচ্ছ স্বামী বিবেকানন্দ ডেভেলপমেন্ট এডুকেশনাল ট্রাস্ট। এখানে তোমাদের ফায়ার অফিসার, HR executive এখানে তোমাদের নেওয়া হচ্ছে। টোটাল ভ্যাকেন্সি এখানে রয়েছে প্রত্যেক পোস্টের ক্ষেত্রেই, যেমন প্রথমটির ক্ষেত্রে 30টি এখানে তোমাদের শূন্যপদ রয়েছে। এজ লিমিট এখানে তোমাদের 21 বছর বয়স থেকে 35 বছর বয়স হলে এখানে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। শিক্ষাগত যোগ্যতা এক্ষেত্রে তোমাদের কিন্তু গ্র্যাজুয়েশন পাস চেয়েছে। যে কোনো বিষয় নিয়ে থাকলে কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে গ্র্যাজুয়েশন পাস করা থাকলে। এর পরের পোস্টটিও তোমাদের এখানে সেফটি অফিসার 50টি শূন্যপদ রয়েছে। 21 বছর বয়স থেকে 45 বছর বয়স হলে এখানে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। ডিপ্লোমা করা থাকতে লাগবে এবং পলিটেকনিক থেকে। এখানে কিন্তু লাস্ট ডেট মেনশন করা রয়েছে, যা কিন্তু তোমরা এখানে অন স্ক্রিনে দেখতে পাচ্ছ এবং এই জায়গায় থেকে কিন্তু তোমরা নোটিফিকেশনটি ডাউনলোড করে নিতে পারবে। এটি কিন্তু তোমাদের রয়েছে ফায়ার স্টুয়ার্ডে। এক্ষেত্রে এডুকেশন কোয়ালিফিকেশন চেয়েছে উচ্চ মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা থাকলে কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। 18 বছর বয়স থেকে 30 বছর বয়স চেয়েছে এবং 30টি শূন্যপদ রয়েছে। এই পোস্টটির ক্ষেত্রে 2024 তারিখের মধ্যে কিন্তু তোমাদের অ্যাপ্লাইটির লাস্ট ডেট। এইভাবে তোমরা পরপর নিচের ভ্যাকেন্সিগুলি দেখে নেবে। তো বন্ধুরা, কোন পোস্টটিতে তোমরা অ্যাপ্লাই করবে আমাদের কিন্তু কমেন্টের আকারে জানাতে কিন্তু একদমই ভুলবে না। তো বন্ধুরা, এইভাবে তোমরা সমস্ত পোস্টগুলি দেখে নেবে। কোনো কোনো পোস্টের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা এখনও অনেক সময় রয়েছে, যেমন 6/6/2024 তারিখ। এই সময়সীমার মধ্যে যে সকল পোস্টগুলিতে তোমাদের কোয়ালিফিকেশন রয়েছে, অবশ্যই কিন্তু তোমরা সেই সকল পোস্টের ক্ষেত্রে অ্যাপ্লাই কিন্তু করে নিতে পারো। তো বন্ধুরা, আজকে এতখানি। নেক্সট দিন আবারও একটি নতুন এইরকমই গুরুত্বপূর্ণ সরকারি বেসরকারি চাকরির আপডেট নিয়ে আসবো। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো এবং তোমাদের নিজেদের পরিবারকে খেয়াল রাখো।